হিন্দু ধর্ম থেকে একজন অন্য ধর্মে চলে যাওয়ার অর্থ একজন কমে যাওয়াই নয়, একজন শত্রু বৃদ্ধি হওয়া। সেটা বলেছিল বিবেকানন্দ। হিন্দু সংখ্যা হ্রাসের প্রতিকার না হলে হিন্দু দিন দিন কমিয়া আর হিন্দু থাকিবে না। বিবেকানন্দ রচনাবলী পঞ্চম খণ্ড পৃষ্ঠা তিনশো চল্লিশ। এক ঘা খেয়ে দশ ঘা তেড়ে মারতে হবে, তবে মানুষ। বিবেকানন্দ পত্রাবলী পৃষ্ঠা সংখ্যা ছয়শো আটাত্তর। নানা দেশ ঘুরে আমার ধারণা হয়েছে সঙ্গ ছাড়া কোনো বড় কাজ হতে পারে না। বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠায় সভায় ভাষণ, বলরাম মন্দির। আধুনিক বিজ্ঞান খ্রিস্টান ধর্মের ভিত্তি একেবারে চূর্ণ করিয়া ফেলিয়াছে। বিবেকানন্দ পত্রাবলী পৃষ্ঠা নম্বর পাঁচশো ছত্রিশ। আজও দেশের শাসককুল সন্ন্যাসীকে ভয় পায়, পাছে তার গৈরিক বসনের নিচে আর একজন শিবাজি লুকাতে থাকে। বিবেকানন্দ উদ্বোধন পঞ্চম প্রকাশন উনিশশো সাতষট্টি পৃষ্ঠা নম্বর চব্বিশ। আমি নিজেকে হিন্দু বলিয়া গর্ব অনুভব করিয়া থাকি। বিবেকানন্দ রচনাবলী পঞ্চম খণ্ড পৃষ্ঠা দুইশো চুরাশি।